আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আমি চলে আসছি একটি রান্নার ভিডিও নিয়ে। এই যে আমি এখন মুরগির মাংস রান্না করব, দেশি মুরগির মাংস। তো আমাদের বাসায় মিমের দাদা আসছে। তো মিমের দাদা একটু অসুস্থ, ডাক্তার দেখানোর জন্য আসছে। তো ওনার জন্যই রান্না করতেছি। আর উনি যেই অসুস্থ, তাতে ওনার জন্য আলাদা রান্না করতে হচ্ছে। উনি আসলে গ্যাস্ট্রিকে আলসার ধরা পড়ছে। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি এখন রেগুলার খাবার খেতে পারতেছে না, তাই ওনার জন্য আলাদা করে রান্না করতেছি। আর এই অসুস্থতায় কি কি খেতে হয় আপনারা তো সবাই জানেনই। তো বেশিরভাগ কাঁচা পেঁপেই খেতে হয়। কাঁচা পেঁপে খেলে এই রোগের জন্য খুবই উপকার। আর ঝাল, তেল, মশলা একদম খাওয়াই যাবে না। তো যাই হোক, ওনার জন্য আমি একদম ঝাল না দিয়ে দেশি মুরগি দিয়ে পেঁপে দিয়ে রান্না করতেছি। তো শুধু এখানে একটা কাঁচামরিচ দিয়েছি, আর কোনো মরিচই দেইনি। আর অন্যান্য সব মশলাও আমি খুবই কমিয়ে দিয়েছি, তেলও খুবই কম দিয়েছি। তো এভাবেই ওনার জন্য আমি প্রতিদিন রান্না করি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যেন খুব দ্রুতই সুস্থ হয়ে যায়। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।